হ্যালো বন্ধুরা, welcome সবাইকে আমার একটা নতুন মিনি ভ্লগে। এই ভ্লগটাতে তোমরা শুরুতেই দেখলে কি দেখলে না Halloween আসছে। যদিও Halloween কিন্তু নভেম্বর মাসে, এখন থেকে দোকানগুলো এসব ভূত প্রেত কঙ্কালের বিভিন্ন ধরনের পোশাক এবং তাদের মূর্তিতে সেজে উঠেছে। পরশুদিন গোবল স্কুল থেকে বাড়ি ফিরল। এতদিনে আমরা ভাইয়ের বাড়িতেই ছিলাম, এটা ছিল গোবলের প্রথম বাড়িতে ঢোকা, মানে অশোয়াতে আমাদের নতুন ঠিকানায়। না না, একদম ভুল করো না, আমাদের এটা কেনা বাড়ি নয়, এখানে আমরা একটা রেন্টেড প্রপার্টিতেই আছি। গোবল স্কুল থেকে ফিরে পুরো বাড়িটা ঘুরে দেখছে। আর ঠিক ও আসার আগে আমরা সবাই মিলে চেষ্টা করেছি যতটা পেরেছি গুছিয়ে নিতে, ড্রয়িং রুমটা, বেডরুমটা, কিন্তু তখনও অনেক গোছানো বাকি, এখনও ধীরে ধীরে চলছে এবং তারপরে চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করতে। গোবলকে জিজ্ঞেস করলাম, কিরে নতুন বাড়িটা কেমন লাগলো? ও তো ভীষণ এক্সাইটেড, টয়লেট বা ওয়াশরুমটাও ভীষণ পছন্দ হয়েছে, ক্লসেটগুলোও দেখছে। তারপর তোমার বারান্দাটায় গিয়ে ও তো জাস্ট অবাক হয়ে গেছে, বলছে ওমা কি সুন্দর, কত বড় ব্যালকনি। হ্যাঁ সত্যিই তাই। তবে একটা কথা ঠিক, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই ডেনটা, এই ডেনটা যতটা ছোট ভেবেছিলাম হবে হবে ততটা কিন্তু ছোট হয়নি। এটা বেশ একটা সুজয়ের অফিস ঘর আর গোবলের স্টাডি রুমের মতো হয়ে গেছে। ডেনের সাথে জুড়ে আছে আর একটা ছোট্ট ঘর, সেই ঘরটা একটা উপরি পাওনা। এই ঘরটাতে আমরা ওটাকে স্টোর রুম হিসেবে রেখেছি, যেরকম আমাদের যত সুটকেস টুটকেস আছে সমস্ত কিছু ওর মধ্যে আমরা এখন আপাতত রেখেছি। গোবল তো ভীষণ এক্সাইটেড। প্রথম কথা ওর ফার্স্ট স্কুল ডে ওই দিনকে ছিল, আজকে নিয়েও তিন দিন যাচ্ছে স্কুলে, আর তারপর একবারে নতুন ফ্ল্যাটে। তো সব মিলিয়ে দিনটা ছিল বেশ একটু এক্সাইটেড, মানে আমরা সবাই ছিলাম এক্সাইটেড আর দিনটা ছিল একটু আনন্দদায়ক। গোবলের সাথে সাথে তোমরা আমার ফ্ল্যাটটা আরেকবার দেখে নাও। আমি ওকে বলছি কি রে কীরকম লাগছে, ও ভিউটা দেখে সত্যিই ওর ভীষণ পছন্দ, ভীষণ ভালো লেগেছে, আর সেটা ওর মুখে চোখে ফুটে উঠছে। এই কদিনেই অশোয়াতে আমাদের বেশ কিছু লোকজনের সাথে পরিচয় হয়েছে, যেরকম দুর্গা ফাউন্ডেশন বলে একটা দুর্গা পুজোর কমিটি, এবং সেই ফাউন্ডেশনের ওয়ান অফ the members তিনি আবার আমাদের একটু পরিচিতও বেরিয়েছেন। সেই কারণে আমরা এখন পুজোতে হয়তো ওই গ্রুপটা এইবার মেম্বারশিপ নিতে চলেছি।
এটা একটু আগাম তোমাদের জানিয়ে রাখলাম। আর এই দেখো, বলতে না বলতে ভূত প্রেতের কথা বলছিলাম, দেখো কত রকমের কঙ্কালের মূর্তি। এর মাঝখানে ওই ডলারামাতে গেছি বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে বাড়ি সাজানোর জন্য প্রয়োজনীয়, তো তখন এই ভিডিওটা এক ফাঁকে করেছি। এগুলো দেখছো পোশাক, আর এগুলো হচ্ছে হ্যাট। হ্যাটগুলো দেখো, এগুলো মাথায় পড়ে আর ওই স্কার্টগুলো পরে। আর ওই যে দেখলে শুনতে কঙ্কাল কত রকমের, দেখতে থাকো, সব কঙ্কাল আঁকা, এক একটা মাথা টুপি। এটা দেখো, দেখেছো কীরকম মুখোশ বিভিন্ন ধরনের। গোবর বলছিল, মা আমি কিন্তু এরকম একটা মুখোশ কিনবো। আমি বলছি হ্যাঁ কেন, ভালোই তো। এই দেখো কত রকমের না, বাপরে বাপ, একটা ভূত নিয়ে Halloween নিয়ে এরা যে এরকম তোমার এক্সাইটেড হতে পারে বা উৎসব হতে পারে, জাস্ট ভাবার না। যাই হোক, প্রথমবার অভিজ্ঞতা করবো, তার জন্য বেশ ভালোই লাগছে। কঙ্কাল দেখো সারি সারি কীরকম শুয়ে রয়েছে, বাবারে। এখানে দেখো কত রকমের মাথার খুলি, আবার একটা মাথার খুলি দেখো দু হাতে ধরে মাথাটা চেপে রেখেছে, ওরে বাবারে বাবা। এদিকে দেখো কুমড়ো সমস্ত কঙ্কালের খুলি Halloween-এর। দেন তোমার এটা একটা কি আছে, কি ক্যান্ডি, সবকটাই ভূত প্রেতের মুখ দেওয়া। হুম, কি কীরকম দেখতে, বাবারে বাবা। এগুলো কী যে করে, যারা হয়তো ডেকোরেট করে তাদের খুব ভালো লাগে। এখানে দেখবো ফার্স্ট টাইম যে Halloween-এ ঠিক বাড়িটারি কীরকম সাজায়, সেটা এক নতুন অভিজ্ঞতা। এই স্টোরটা দেখো ডলারামার, দুই দিকে শুধু এই শুধু এই একটা লেন জুড়ে। যে এইটাকে দেখো, ওই বুড়িটাকে, এটাকে অনেক সময় আমি ওই জাদুকরি হিসেবে দেখি। বাবারে, ওই দেখো কালো রঙের বেগুনি রঙের, দেখলে বেগুনি রঙের মাথার খুলি, বাপরে বাপ। হ্যাঁ, ওই যে বুড়িটা বলছিলাম, ওই বুড়িটা না ওই তোমার জাদু টাদু করে দেখবে ওদের স্টোরিতে, ওই রকম স্টোরিতে এই বুড়িটার মুখ দেখতে পাই। আর এখানে দেখো সে কত রকমের, হ্যাঁ ওয়াল হ্যাঙ্গিং সব ডেকোরেশনস, welcome house. আচ্ছা, তারপর যেন ওই যে ব্যাগগুলো থাকে না, ব্যাগ যেগুলো আমরা বাজার টাজার করি, সেই সমস্ত ব্যাগেও এরকম ভূত প্রেতের ছবি দেওয়া। এগুলো দেখো, শুধু দেখতে থাকো। ওরে বাবা, এটা একটা পেঁচা মনে হচ্ছে, বাবা ভৌতিক পেঁচা। আর এটা কি গো বাবা, এটা কিন্তু একটা ক্যাট, মানে ভৌতিক ক্যাট। ওরে বাপরে বাপ। যাই হোক, দেখে তো বেশ আমার কি বলবো মজা লাগছিল। তবে কস্টকোতে যা দেখেছি মূর্তি, কি বলবো সেটা পরে একদিন তোমাদের ব্লগ করে দেবো। এইটা দেখো, ওই যে ব্যাগগুলোর কথা বলছিলাম, ব্যাগের এরকম ধরনের তোমার প্রিন্টেড Halloween-এর। তো এখন থেকে Halloween ভাইবস কিন্তু একদম টোটাল অন। ক্যানাডাতে তুমি কত কিছু পাবে। গোগলকে পরের দিন সকালে আনতে চলে গেছিলাম হচ্ছে স্কুল থেকে, আর সেখানে যাওয়ার পথে এই রাস্তাটা আমাদের বাড়ির ঠিক সামনেটা, মানে আমি আমার বাড়ির ব্যালকনিতে বসে এই অন্টারিও টেক ইউনিভার্সিটি ডারহাম কলেজের মাথাটা দেখতে পাই। এই জায়গাটা না বেশ জনবহুল, কারণ যেহেতু তুমি বুঝতেই পারছো ইউনিভার্সিটি, কলেজ, প্রচুর স্টুডেন্ট এখানে দেখতে পাওয়া যায়। আর ওদের একটা প্লেগ্রাউন্ড আছে। এই ক্যাম্পাসটা মোটামুটি শুরু হয়ে গেল। আর যে প্লেগ্রাউন্ডটা, মাঠটা বলছি, এটা বেশ একটা বড় মাঠ, যেখানে কিন্তু ওরা খেলাধুলো করে। এই যে মাঠটা, ভালো মতন খেলাধুলো করে, মানে নয় ফুটবল ম্যাচ হচ্ছে, তা না হলে সকার বলে, এছাড়া তোমার ওদের দেখি মাঝে মধ্যে। তো এই ক্যাম্পাসটা এদিকে হচ্ছে Ontario Tech University tech campus, আর এটা হচ্ছে তোমার ওই টেক ক্যাম্পাসের পাশেই ডারহাম কলেজ বা ডিসি কলেজ ক্যাম্পাস। তো এটা হচ্ছে অশোয়াতে পুরোপুরি পড়াশোনার একটা জোন। এটা থেকে সোজা আমরা যদি বেরিয়ে যাই, একটু এগিয়ে গিয়েই পুরনো অশোয়া। আচ্ছা বলি, আমরা তো একটু নতুন দিকে রয়েছি, অশোয়ার একদম নতুন যে জায়গাগুলো বিল্ড হচ্ছে সেখানটা। আর এরকম যে রাস্তাটা ধরে সোজা এগিয়ে যাচ্ছি, সোজা গেলে আবার পুরনো অশোয়া। এই পুরনো অশোয়াতেই একটা মোড় থেকে বেঁকে আটশো মিটারের মধ্যেই কিন্তু গোবলের স্কুল। তাই সেদিনকে পরের দিনকে আমরা চলে গেছিলাম হচ্ছে গোবলকে স্কুল থেকে আনতে। তো পরের দিন বলতে আজ জানো, আজকে যখন তোমাদের ভয়েস দিচ্ছি, হ্যাঁ আজকে দুপুরবেলা গোবলকে স্কুল থেকে আনতে গেছিলাম। আর ওর মধ্যে আবার চলছিল সুজয়ের মিটিং, তাই ও একটু বিজি হয়ে গেছিলো, আর আমি ওখান থেকে নেমে গোবলকে আনতে গেছিলাম।
A P I slash C compact slash V seven. Uh, there was some study still going on at the E I C level, but that doesn't affect us. They are saying that when we are using A P I Q D O A P I, which is which has or which contains, uh, C, C compact slash C compact slash V seven, then their protobuf serializer is not working. But we are
দেখছো ক্যালকাটা পান নিয়ে এসেছি বাড়ি থেকে, জানো? এই ক্যালকাটা পানটা তোমাদেরকে মানে তোমাদেরকে দেখালাম। এটা একটা ইন্ডিয়ান স্টোর পাঞ্জাবাটি বলে। তো সুজয় মিটিং চলার পরে তো গোবলকে নিয়ে এসেছিলাম, এসে বিকেলবেলা চলে গেছিলাম এই পাঞ্জাবাটি বলেই একটা দোকানে, সেখানে কিছুটা গ্রসারি বাকি ছিল। ওইখানে দাঁড়িয়ে গোবল ফুচকা খাচ্ছে। দুদিন আগে আমি ফুচকা খেয়ে গেছিলাম, আর আজকে গোবল ফুচকা খাচ্ছে। মা দাঁড়িয়ে আছে, মারও কলকাতা যাওয়ার সময় চলে এলো। আর এই নাতনিকে ছাড়া তো মা কী করে থাকবে সত্যি আমি জানি না। আর আমার মেয়েও এখন বুঝতে পারছে না, কিন্তু কিছুদিন পরে দিদা যখন থাকবে না তখন কিন্তু দিদাকেও খুব মিস করবে। আমি বললাম কীরে ফুচকাটা কীরকম লাগলো? বললো ভালোই, তবে মিষ্টি চাটনিটা বেশি ভালো লেগেছে। সেই সাত আট রকমের ফ্লেভার জানো, ম্যাঙ্গো ফ্লেভার, পুদিনা ফ্লেভার, জলজিরা ফ্লেভার, তারপর হচ্ছে তোমার ট্যামারিন্ড ফ্লেভার, আর কী কী সব ছিল। আমি আর সুজয় একদিন খেয়েছিলাম, আমাদের কোনোটাই ভালো লাগেনি সেই ফুচকা। কিন্তু গোবল তো একটু ফুচকা খেতে ভালোবাসে, তাই ওর নাকি খুব ভালো লেগেছে। তবে এইখানে আটটা ফুচকা অ্যাট এ টাইম তুমি খেতে পারবে, তো এর বেশি কিন্তু দেবে না। আর প্রাইসটা দুজনের মোটামুটি ধরো তেরো ডলার লেগেছে, এখানে একজনের তাহলে হাফ লেগেছিলো। সেই প্রাইসটা কত লেগেছিলো সেটা আমি সুজয়কে জিজ্ঞেস করতে ভুলে গেছি। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে মিনি ভ্লগটা। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না, আর ভালো লাগলে আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো।